हाथों में गति विचार भर दी जाए चल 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 चल

और आग लगाओ शरीर में और आग लगाओ शरीर में और आग लगाओ गरम घास लगा पीछे की तरफ खींचो झटका मारके खींचो पूरा शरीर को हल्का कर दिया जाए प्रेत का मानो तो मोटा मोटे

হ্যাঁ কামড়ে কামড়ে ওঠে আচ্ছা ডাক্তার দেখিয়েছেন তার জন্য ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার গ্যাসের থেকে নার্ভের প্রবলেম তা ওষুধ দিয়েছে ডাক্তার তা ওষুধ খেয়ে ঠিক হয়েছেন আপনি ফি হননি হ্যাঁ তা ডাক্তার ফের হ্যাঁ আমার চোখের দিয়ে তাকান আমার চোখের দিয়ে দেখান আপনার সাথে প্রেস আছে আমার চোখে দিয়ে দেখান

তোকে চিনিস রাত্রি বল তোকে চিনিস তুই ওর কেউ হস তুই ওর কেউ হস কে হস ওর ওরই স্বামী হস তোর নাম কি নাম কি তোর গোলক মন্ডল আচ্ছা তুই কিভাবে মরেছিলিস কিভাবে তুই কিভাবে মরেছিলিস তুই কি হয়েছিল কিভাবে মরেছিলিস তোর রাত্রি বল কি হয়েছিল তোর অ্যাক্সিডেন্টে মারা গেছিস তুই আচ্ছা কিভাবে অ্যাক্সিডেন্ট করেছিস তুই হ্যাঁ কিভাবে অ্যাক্সিডেন্ট করে নিয়েছিস তুই গাড়ি নিয়ে কোথায় করে গেছিলিস পেট্রোল পাম্পের সামনে হ্যাঁ তা তোর কোথায় লেগেছিল শরীরে মাথায় লেগে গেছিলো তুই অ্যাক্সিডেন্ট করে দিয়েছিলি নাকি হ্যাঁ আচ্ছা তা তোর মুক্তি ঘটেনি হ্যাঁ তুই ওর শরীরে কোথায় কোথায় বসিস কোন কোন জায়গায় বসিস বল যেটা সত্যি সেটাই বলবি বল মাথায় বসিস তুই তোর সংসার দিচ্ছিস না হ্যাঁ কত তুই হ্যাঁ সেটাই উদ্দেশ্য ওর মনে ভুলভাল চিন্তা কে আনে তুই আনিস হাত কেটে নেওয়া গলায় দড়ি দেওয়া হ্যাঁ বল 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 তাড়াতাড়ি বল হ্যাঁ তোকে কেউ ধরতে পেরেছে এর আগে কোনোদিনও ধরতে পারেনি এখানে কে ধরে নিয়ে আসলো তোকে তুই দেখতে পেয়েছিস দেখতে পাসনি তুই তুই কোথায় ছিলিস এখন কোথায় ছিলিস তুই কোথা থেকে ধরে নিয়ে আসলো তোকে বল কোথায় ছিলিস তুই মালঞ্চ থেকে ধরে নিয়ে আসলো তোকে আচ্ছা তুই একা আছিস না তোর সাথে আরো কেউ আছে ওর উপর তুই একাই আছিস না আরো কেউ আছে যেটা সত্যি সেটাই বলবি কাউকে আসতে দিস না তুই একাই থাকিস ওর সাথে

তোর বাঁচার ইচ্ছা ছিল বলো বাঁচার ইচ্ছা ছিল তো তুই হঠাৎ করে মরে গেছিস নাকি তুই করিসে কাজ করতিস তুই বল বলো হ্যাঁ তুই কিসে কাজ করতিস কি করতিস তুই কি কাজ করতিস বল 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 খুব ভালোবাসিস তুই তুই বাড়ির লোকের কাছে যাসিনি তুই বাড়ির লোকের কাছে যাসনি তোর ওর কাছে থাকিস কতদিন বিয়ে হয়েছিল তোদের কতদিন বিয়ে হয়েছিল কথা বল আমার সাথে কথা বল বলো কতদিন বিয়ে হইছিল তো বল চল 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 তোরা কাচ্ছে গুলো কর তোরা কাচ্ছে দেখো পাওব দি পাওব দি চল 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 তুই তো তুইও তো কষ্টে আছিস না তুইও তো কষ্টে আছিস তুই কি মরে যাওয়ার পরে ভালো আছিস তাহলে মুক্তি তো ঢাকাটা তো দরকার ও কোও তো ঐ হবে ও কোও তো ঐ হবে হ্যাঁ ও কোও তো ঐ হবে তাই না তাহলে ও কি করে তোকে ছাড়া থাকবে এখন ওর কথা চিন্তা করে আরও পাগল হয়ে যাবে ও

আচ্ছা ওরা জীবিত আছে তাই তো সব জীবিত আছে ওরা তা তো সাধ্যের কাজ ঠিকঠাক মতো হয়নি যা তোকে আমি উপরে পাঠিয়ে দিচ্ছি যা হ্যাঁ থাকবি তুই সেরকম কি হয় বোকা ওকে ভালোবাসিস ঠিক আছে আমি এমন ব্যবস্থা করে দেবো তুই মাসে তিন মাসে একবার এসে দেখে যাবি তোর বউকে ওর সন্তানকেও দেখে যাবি ঠিক আছে

আচ্ছা পারিচ লাই হ্যাঁ ঝটকা মারিচ লাই তালে হ্যাঁ গোলকো খিচ খেলে যা হ্যাঁ হ্যাঁ গোলককে খিচ লাই করো প্রেতর করো আরো প্রেতম ঝম চল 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 আর গতি বাড়াও আর গতি বাড়াও শাতান কো বলে কেও আর উপর করো শাতান কো আর উপর করো বাবা আর উপর করো পুরো হাজির না দি লাগাও নে কাল শরীর মে হ্যাঁ বেকতে ছটকে মারি ছটকে মারকে কত দিন ধরে আছে আশি বছর প্রে আশি বছর প্রে ছপড়টা দি তো থাম চল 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 শাতান কো আর উপর করো আর উপর করো আর উপর করো আর উপর করো আর উপর লেখাও বাবা

মানে কি আমার গায়ে হাত পায়ে আচর যায় এখন দেখছি আমার লেবুটা নিয়ে হাত পা ঝিনঝিন হচ্ছে কেমন আপনারা তো পুরো শরীর কাঁপছে হ্যাঁ তা শরীরে কোনো সমস্যা অনুভব করেন বাড়িতে বাড়িতে মানে একটু কামার গা হাত আমি আশেপাশে থেকে লাইন থেকে আসা চলা করি আমাকে ঘিরে টিরে ধরে কেউ মনে আমার সঙ্গে আছে চলা আর এখানে যেরকম হচ্ছে বাড়িতে কোনো হয়েছে না প্রথম হচ্ছে এটা এটা প্রথম হচ্ছে শক্ত পড়ে লেবু ধরুন আমার চোখে দিয়ে দেখান আমার চোখে দিয়ে দেখান

যে মানুষ বলে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না আত্মা বলে কোনো জিনিস নেই ঠিক আছে এগুলোকেই নার্ভের সমস্যা বলে মানুষ চালিয়ে দেয় শুধু আমাদের সাংসারিক জীবন না পারিবারিক জীবন না শারীরিক জীবন না সব কিছুতে প্রভাবিত করে আমরা যে কোনো কাজ করতে গেলে বাধাপ্রাপ্ত হই আমরা জানি না আমরা ভূত প্রেতদের সাথে বাস করছি যেরকম ভাবে আপনি বাড়িতে তালা মারেন সেরকম জগৎ আছে সেই সূক্ষ্ম জগতের তালা কিন্তু হয়তো আপনার বাড়িতে মারা নেই সে তরফ থেকে শুধুমাত্র গৃহবন্ধন জমি বন্ধনের ব্যবস্থা করা হয়েছে যারা মূর্খ মানুষ যারা জগৎ নিয়ে কিছুই বোঝে না তারাই এরকম অবৈজ্ঞানিক কথাবার্তা বলে যেটা প্রত্যেক দিন প্রতিনিয়ত শিবধাম প্রমাণ করে চলেছে যা ভগবত গীতা থেকে শুরু করে অথর্ব বেদ থেকে শুরু করে সমস্ত ধর্মগ্রন্থে লেখা রয়েছে এবং বিজ্ঞান ও সায়েন্সকে আজকে মানতে বসেছে তার জন্য ইলেকট্রনিক তৈরি করেছে যে ইলেকট্রো ফিল্ডের মাধ্যমে আমরা সূক্ষ্ম জগতের ভূত প্রেত আত্মাদের যাতে আমরা বুঝতে পারি বা তাদের সিগনাল পেতে পারি দেখুন এখানে কোনো যন্ত্রের ব্যবহার করা হচ্ছে না এখানে বাবা কিভাবে উপস্থিত রয়েছে সঙ্গে সঙ্গে আপনার শরীরে দেহ মনে বুদ্ধি যে রূপে ঘর তৈরি তৈরি করে নিচ্ছে রোগের বাসা করছে তাকে শরীরের চেতনার মধ্যে এলে প্রমাণ করে দেখিয়ে দেওয়া হচ্ছে এবং এটা আপনার ব্যক্তিগত অনুভব এখানে কাউকে মারা হয় না কারোর উপর কোনো অত্যাচার করা হয় না কিন্তু অটোমেটিক্যালি ঘটে যাই ঘটে আপনারা প্রত্যেক দিন ভিডিও পাচ্ছেন শিব তরফ থেকে আমার সাথে বলুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি আদিগুরু দেবাদিদেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিব ধাম জয় শিব শিবধম ওম নম শিবায় শক্তি নমঃ নম ওম নম শিবায় শক্তি গুরুপীরানন্দ নম ওম নম শিবায় শক্তি গুরুপিরন্দ নম ওম

হ্যাঁ আগে টাকা দেবেন তারপরে কাজ বলুন জয় শিবধন বলে দিচ্ছে কি করতে ধানতে কার উল্টো উল্টো পড়ে যাচ্ছিল আপনি এরকম হয়েছে আগে কোনোদিন না এই প্রথম হলো জীবনে গোলক কে হয় আমার স্বামী মারা গেছে সে আপনার সাথেই ছিল এতদিন 2021 সালে মারা গেছে তাকে এখন আমি উপরে পাঠিয়ে দিয়েছি আর কথা বলতে পারবেন না তার মুক্তি ঘটেনি ঠিক আছে সে কারণে জন্য আপনার সাথে ছিল আর ঘর সংসার করতে দিছিল না আপনাকে এক হতে না জীবনে ঠিক আছে তাকে আমি উপরে পাঠিয়ে দিয়েছি কৃপা শুরু হয়ে যাবে আর একটা খোলা প্রেত ছিল আপনাদের কোনো পাড়ার দাদা বা কেউ হবে তাকেও টেনে নিয়েছি ঠিক আছে কোনো টাকা পয়সার জন্য জোর করেনি তো কেউ হ্যাঁ কোথা থেকে আসছেন আচ্ছা কি সমস্যা নিয়ে আসছিলেন ওই বলুন জয় শিবধাম জয় শিবধাম জয় শিবদান বিরাগত বেশ কয়েকবার আসা হয়েছে হ্যাঁ তো মন হচ্ছে কিছু একবার আপনার ট্রেনিং আছে কাল থেকে দু মাসের ট্রেনিং এর পর তারপরে

ভালো থাকো সুস্থ থাকো হ্যাঁ হবে হবে মন দিয়ে করতে হবে তাহলেই পেতে হবে ও শিব গঙ্গে রুদ্রা Shai Vidmahe Guru